নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলেছি। আজকে রেসিপিটা হচ্ছে ঢেঁড়স আর আলুর। আমি একটা নতুন রেসিপি করে দেখাবো। প্রতিদিনের মতন এই রেসিপিটাও তোমাদের খুব জমে যাবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো জমে যাবে খেতে। চলুন আর বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ঢেঁড়সের রেসিপিটা করার জন্য আমি এখানে ঢেঁড়স কেটে নিয়েছি। তোমরা ঠিক ঢেঁড়স ভাজা যেভাবে করো সেভাবেই আমি কেটে নিয়েছি। আমি এখানে 400 গ্রাম পরিমাণ ঢেঁড়স নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে দেবো। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু কুচি। ঠিক আলুগুলো আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খুব বড়ও না খুব ছোটও না। যেভাবে তোমরা বাড়িতে আলু পোস্ত করো ঠিক সেই সাইজে আলু আমি কেটে নিয়েছি। এখন আলুটাকেও আমি সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটা দিয়ে আমি একটু হালকা নাড়িয়ে চিড়িয়ে নেবো। তিনটে এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো আর 1 মিনিট ধরে একটু হালকা ভেজে নেবো। পেঁয়াজটা আমার 1 মিনিট ধরে হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চেলা। কাঁচা লঙ্কাটা আমি ভালো করে চেলা করে নিয়েছি যাতে একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি 2 মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজটা আমি 2 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোর মধ্যে প্রথম দিয়ে দেবো পরিমাণ নুন আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবার নুন, আলু, পেঁয়াজ সব একসাথে আমি ভালো করে হলুদ হলুদ সব মাখিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হলুদটা তোমরা বুঝে শুনে দেবে, যেমন ঢেঁড়স সেই বুঝেই হলুদের গুঁড়ো দেবে। আলুগুলো আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নিয়েছি। এরকম অল্প আঁচে ভাজতে হবে আলুগুলোকে। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য আলুগুলো ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো ভালোভাবে ভাজাও হয় আর সিদ্ধটাও হয়ে যায়। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলবো। এর মাঝে আমি একবার নাড়িয়ে চিড়িয়ে নিয়েছি। তাই আলুগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। এভাবে আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। যখন আলু সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো কীভাবে কেটেছি সেটা তো আগেই দেখিয়ে দিয়েছি। এবার ঢেঁড়সের পরিমাণ বুঝে নুন দিয়ে দেবো। যেহেতু আগেই আমি নুন ব্যবহার করেছি আলুর পরিমাণ বুঝে। এবার ঢেঁড়স আলু ভালো করে সমস্ত মিশিয়ে নেব। ঢেঁড়স আলু আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢেঁড়স আলুটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আমি ঠিক এইভাবেই 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 থেকে 6 মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। এরই মাঝে আমি আরেকবার নাড়িয়ে চিড়িয়ে দিয়েছি।
এখন আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমি দেখাবো ঢেঁড়সটা সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে। আর ঢেঁড়সের মধ্যে একটা আটালো তৈরি হয়েছে। এখন ঢেঁড়সের মধ্যে একটা স্যাঁতস্যাঁতে ভাব তৈরি হয়ে গেছে। আর ঢেঁড়সটা কোনোভাবে ঢাকা দেওয়া যাবে না। এখন সম্পূর্ণ তেলের মধ্যে ঢেঁড়সটা ভাজতে হবে। এবার ঢেঁড়স আলুর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা তিল। আমি এখানে স্বাদটা বাড়ানোর জন্য তিল ব্যবহার করছি। তোমরা তিল বাড়িতে থাকলে দেবে, না থাকলে না দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে আরও 2 মিনিট ধরে ভেজে নেবো। খুব বেশি নাড়াচাড়া করবো না, এই সময় হালকা করে নাড়িয়ে দেবো যাতে ঢেঁড়সটা না ঘেটে যায়। 2 মিনিট পরে আমি ভালো করে ঢেঁড়সটাকে নাড়িয়ে চড়িয়ে দেবো। যারা যারা এই মুহূর্তে আমার ঢেঁড়স আলুর রেসিপিটা দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এখন আমি ঢেঁড়স আলুটা কেমন সিদ্ধ হয়েছে সেটা দেখাবো। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমার ঢেঁড়স আলুর রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন ঢেঁড়স আলুটাকে আমি নামিয়ে নেব। খুবই কম মশলার মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। ঢেঁড়স আলুর রেসিপিটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সবুজভাবে রেসিপিটা তৈরি হয়েছে। আর তিলটা দিয়ে একদম ফাটাফাটি দেখতে লাগছে, আর খেতেও সেরকম জমে যাবে। এই রেসিপিটা তোমরা রুটি, পরোটা, লুচি সবার সাথেই জমে যাবে। আর গরম ভাতের সাথে খেলে আর থালা ভাত খেলে অনায়াসে খেয়ে নিতে পারবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন।